এটা ছিল বিয়ের দিনের ভিডিও। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওতে দেখাবো আমরা বিয়ের দিন সকাল থেকে শেষ পর্যন্ত কি কি করেছি, চলুন দেখে আসি। আমরা সকালবেলা সবাই আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপর বের হয়ে গেলাম সাত পুকুরের পানি তুলতে। অবশ্যই সেটা গ্রামের বাড়িতে রেওয়াজ আছে। এটা যেহেতু গ্রামের বিয়ে ছিল, তাছাড়া চলছে শুকনো মৌসুম, সো এখানে পুকুরে তেমন একটা পানি নাই বললেও চলে। আমাদের তো পুকুর খুঁজতে হচ্ছে, তাই আমরা সব কাজিনরা মিলে বের হয়ে গেলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে বলবেন না, আমরা অনেক মজা করেছি, অনেক মজা করেছি। সাথে আমাদের বাচ্চা কাচ্চাও ছিল। এখানে আমাদের অনেকজন অনুপস্থিত ছিল, কারণ হচ্ছে যেহেতু মেহেদি নাইট সবাই জেগেছিল, সো অনেকে ঘুম থেকে উঠতে পারে না, অনেকের খারাপ লাগছে। তাই যেহেতু এখন খুব গরম পড়ছে, বিলে হলে তো একদম কথাই নেই। আমাদের বিলের মধ্যে হেঁটে হেঁটে পুকুর খুঁজতে হচ্ছে, যেহেতু এখানে পুকুর খুবই কম, আর যা আছে এখানে পানি হচ্ছে শুকনো। বিলের মাঝখানে একটা বাটিতে পুকুর পেয়ে গেলাম, সেখানে সবাই পানি তুলতে গেছে। দেখেন কি সুন্দর একটা লেবু গাছ, যদিও বাড়িটা ছিল টিনের, খুব সুন্দর একটা বাড়ি ছিল, কিন্তু এমন একটা বাড়ি হলে কিন্তু দালান কোঠাকেও হার মানাবে। অ্যাকচুয়ালি গ্রামের ভিউটা এত কিউট দেখার মতো। দেখেন আপনারা কত সুন্দর, যেহেতু রোদ ছিল প্রচুর তাই সব কিছু ক্যাপচার করতে পারিনি। সেখানে আরও একটা রিজন ছিল, কাদা ছোড়াছুড়ি হচ্ছে, যার কারণে কে কার আগে দূরে পালাবে এই চিন্তা। শেষমেশ দূরেও কিন্তু আমরা রেহাই পেলাম না, কাদা মাখিয়ে খেতে হয়েছে। যেহেতু আমি সাঁতার কাটতে জানি না, গ্রামের মেয়ে হলেও আমার পানি জিনিসটা খুব ভয় লাগে, যার কারণে আমি গেছি তবে পানি তুলি নাই। যে যাকে পারছে যেভাবে কাদা খাওয়াইছে, কারণ পানি হচ্ছে একদম শুকনো। অ্যাকচুয়ালি আমাদের সাত পুকুরের পানি তোলা কমপ্লিট। এখন আসছে বাড়ির পুকুরটাতে, যেটা আমাদের নিজ পুকুর। পানি এতই কম যে খুব দ্রুত খুব ইজিলি এপাশ থেকে ও পাশে যাওয়া যাচ্ছে হেঁটে হেঁটে। যেহেতু এখানে মাছ ছিল, ওরা হাঁটার পর মাছগুলো লাফিয়ে লাফিয়ে উঠছিল, তাই সবাইকে বলা হচ্ছে তাড়াতাড়ি উঠে যাও, কিন্তু না, তাদের দুষ্টামির কোনো শেষ নাই। বিয়ে বলে কথা, দেখেন কি পরিমাণে কাদা ছোড়াছুড়ি করছে। শেষমেশ কিন্তু কাদা আমিও খেয়েছি। পুরা আমার একটা জামা এত পরিমাণে বাজেভাবে নষ্ট হয়েছে, আমার যেটা জামাটা কিন্তু দাগগুলা যায় না, একদম দাগ বসে গেছে। তারপরও আমাদের সময়টা কিন্তু খুব ভালো কেটেছে। অনেক দিন পরে একটা বিয়ে খেলাম, তাও আবার গ্রামে, বলাই তো যায়, অনেক মজার কেটেছে। শহরের বিয়েগুলা থেকে আমার মনে হয় কি জানেন, গ্রামের বিয়েগুলো অনেক সুন্দর, তাদের রেওয়াজগুলা অনেক সুন্দর। সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য কিনা আমি জানি না, তবে গ্রামের বিয়েগুলো অ্যাকচুয়ালি শহরের বিয়েগুলো থেকে অনেক কিউট। দেখেন ভাইয়াকে কাদামাটি দিয়ে কিন্তু গোসল করাই দিয়েছে, তিনি জানতেনও না।
মানে সম্পর্কের দাদু লাগে। গ্রামের বাড়িতে আপনি সব পাবেন, একের ভিতর দশ, গরু, ছাগল, হাঁস, মুরগি সব। অবশ্যই গ্রামের মানুষের মায়া মমতাও কিন্তু আলাদা। ছাগলের বাচ্চাগুলো খুব কিউট করে দুধ খাচ্ছে, তাই না? এখন চলে আসছি আমরা ক্লাবে, বিয়ে বাড়িতে। বাড়ি থেকে কোন কোন মেহমানগুলো আসছে আমি একটু দেখাচ্ছি, যদিও সবগুলো ক্যাপচার করা আমার পসিবল হয়ে ওঠে না, যেহেতু খুব গরম পড়ছিল। আমরা সব কাজিনরা এক পাশে বসেছিলাম। এগুলা হচ্ছে ডালা সাজানো হচ্ছে বরের জন্য, যেহেতু বর এসে গেছে। তারপর আমরা খেতে বসে গেলাম। খাবারের মেনুতে অনেক কিছু ছিল, গরু, মুরগি, হাসি, সালাদ, চিংড়ি, ডাল, আরও অনেক কিছু ছিল, আমার অ্যাকচুয়ালি মনে নাই। অনেকগুলো আইটেম ছিল, প্রত্যেকটা খাবার ছিল অনেক মজা, মাসাল্লাহ। যাই হোক, তারপরও কেন যেন আমি বিয়ে বাড়িতে খেতে পারি না, যা খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বিয়ানরা একটু মজা করতেছে, মানে মালা বদল যেটাকে বলে বিয়ানরা। সবাই সবাইকে মালা বদল করার পর বিয়ানরা আগে মালা বদল করে নিল, দেন হচ্ছে সবাই সবাইকে মিষ্টি খাওয়ায় স্প্রে করতেছিল, মানে মজা করতেছিল।